আজকে আমি চলে আসি মোটু পাতলুদের গ্রামে ফুরফুরি নগরে। আর এই ফুরফুরি নগরে এসে আমি মোটু পাতলুর সঙ্গে চাও খাই। আর আমি কি করে এলাম ফুরফুরি নগরে জানতে হলে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর ফুরফুরি নগরে এসে একটা সারপ্রাইজও দেখাবো তোমাদেরকে, তো চলো পুরো ভিডিওটা দেখো। তো ভাই আর পারছি না, অনেকক্ষণ ধরে জিম করছি, জিম করে জিম করে আমার হাতটা ধরে গেছে।
এলসি ভাই, তুমি কি বাড়িতে আছো? বাইরে আসো, বাইরে।
আরে ভাই বাইরে থেকে কেউ মনে হচ্ছে চিৎকার করছে, আমি শুনতে পেলাম। তো বাইরে গিয়ে একবার দেখি কে এলো এই সময় আমার বাড়িতে। এই সময় তো আসার মতো কেউ নেই, আমার বন্ধুগুলো তো এই সময় আসে না, মানে এত সকাল সকাল। তো গিয়ে একবার দেখি বাইরে থেকে, আমি তো সত্যি কিছুর একটা চিৎকার পেলাম, তো গিয়েই দেখি একবার কে এসছে। আরে Moto Patlu, তোমরা আমাদের শহরে?
আর বলো না ভাই এলসি, আমরা এসেছিলাম একটা কাজে তোমাদের শহরে, কিন্তু কাজটা করে আমরা যখন বাড়ি ফিরছিলাম তখনই আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়। আর গাড়িটা খারাপ এমন করে হয়েছে যে গাড়িটা মানে ঠিকই হচ্ছে না। তো তুমি কি আমাদের একটা হেল্প করবে?
হ্যাঁ কেন হেল্প করবো না, বলো কি হেল্প করতে হবে।
তো তুমি আমাকে ফুরফুরি নগরে ছেড়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ ফুরফুরি নগরে ছেড়ে আসবো। তো চলো আমি গাড়িটা নিয়ে আসছি এক্ষুনি তাড়াতাড়ি, আর তোমাদেরকে ফুরফুরি নগরে ছেড়ে আসছি। তো ভাই এমন ভালোই হলো, ফুরফুরি নগর যাওয়ার একটা মানে আমার আশা ছিল। তো Moto Patlu যখন এসছে তখন Moto Patlu র সঙ্গে গিয়ে দেখি ওদের ফুরফুরি নগরটা কেমন। আর শুনেছি যে ফুরফুরি নগরটা খুব সুন্দর, তো আমি গিয়ে দেখি। তো Moto Patlu কে নিয়ে যাবো ওদের শহরে, আর ওদের শহরে গিয়ে একটু মানে ঘোরাফেরা করবো। তো তাড়াতাড়ি যাই। Moto Patlu এবারে যাবো তাহলে?
হ্যাঁ এলসি ভাই চলো তাড়াতাড়ি, এবার চালাও তুমি।
তো ঠিক আছে আমি চালাচ্ছি। আচ্ছা Moto Patlu, এই ফুরফুরি নগরটা এখান থেকে কত দূর?
আরে এলসি ভাই, তুমি কি ফুরফুরি নগরে যাওনি?
না Moto Patlu না, আমি ফুরফুরি নগরে কোনোদিন যাইনি, তাই জন্য তো আজকে তোমাদের সঙ্গে আমি যাচ্ছি।
তো চলো, বেশি দূর নয়, জুরাসিক পার্কের ওই সাইডে আমাদের ফুরফুরি নগর পড়ছে।
তো আমরা তো জুরাসিক পার্কের কাছাকাছি চলে এসেছি, এবার গিয়ে তোমাদের ফুরফুরি নগর আসবে?
হ্যাঁ হ্যাঁ, আর একটু জেলে পরে ফুরফুরি নগরে পৌঁছে যাবে। তো চলো আর একটু। তো দেখো আমাদের ফুরফুরি নগরে চলে এসেছি।
আরে ভাই তোমাদের ফুরফুরি নগরটা তো দেখতে খুবই সুন্দর, আমাদের Indian bike driving three D থেকে অনেক সুন্দর। তো তোমাদের বাড়ি কোনটা?
আরে আগে চলো এলসি ভাই, আমাদের বাড়ি ঘর সব কিছু দেখাবো তোমাকে, এই ফুরফুরি নগর পুরো ঘোরাবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের বাড়ির দিকে যাচ্ছি। তো কোনটা তোমাদের বাড়ি, এটা?
হ্যাঁ হ্যাঁ, এখানেই দাঁড়াও এলসি ভাই।
আরে ভাই ব্রেকটা খুব জোরেই মারা হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার নয়, চলো নেমে তোমাদের ঘরের ভিতরে যাই, তারপরে দেখি। তো কোনটা তোমাদের বাড়ি, এটা?
হ্যাঁ হ্যাঁ এলসি ভাই, এটা, এসো এসো, ভিতরে এসো।
তো ভাই এটা তোমাদের বাড়ি? ভাই বাড়িটা তো একদম খুব সুন্দর বানিয়েছো। আর আরে ভাই আমার বাড়ির মতোই তো তোমাদের বাড়িটা। দেখো এখানে ফার্নিচার, তারপর টিভি, সোফা, ছাপড় খাটটাও তো আমার ছাপড় খাটের মতো করেছো, আমার কি কপি করেছো?
না না এলসি ভাই, তোমার কি কপি করবো, আমাদের এসব আগে থেকেই ছিল।
আর টিভিটাও তো আমাদের মতোই করেছো। তো চলো ভাই Moto Patlu একটু বাইরে থেকে ঘুরে আসি, তোমাদের শহরটা ঘোরার খুব ইচ্ছা করছে।
আরে এলসি তুমি ঘুরে আসো, আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি।
তো ঠিক আছে, তো আমি একা একাই ঘুরতে বেরিয়ে গেলাম। এবার ফুরফুরি নগরটা ঘুরে দেখি কেমন লাগছে ফুরফুরি নগরটা ঘুরতে। তো দেখো গাড়ি নিয়ে আমি বেরিয়ে পড়েছি ফুরফুরি নগর ঘোরার জন্য। আর এত সুন্দর সুন্দর বাড়ি কি আর বলবো ভাই, এই শহরটা যদি আমাদের শহরে থাকতো তাহলে পরে তো ভালোই হতো। তো দেখো এই দেখো মেন গেট, এটা হচ্ছে ফুরফুরি নগরে ঢোকার মেন গেট। তো এই গেট দিয়ে ফুরফুরি নগরে ঢুকতে হবে। তো চলো তোমাদেরকে আমি নেমে দেখিয়ে দিই একবার যে ফুরফুরি নগরের গেটটা কেমন লাগছে নিচে থেকে দেখতে। তো দেখো আরে ভাই কত সুন্দর লাগছে দেখতে ফুরফুরি নগরের গেটটা। আরও অনেক কিছু আছে এই ফুরফুরি নগরে, তো সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো। তো চিংগাম স্যার, ডক্টর ঝটকা ওরা কোথায় আছে, ওদেরকেও খুঁজে বের করতে হবে আমাকে, কারণ ওদের সঙ্গে দেখা করতে হবে। তো চলো আমি ওদেরকে পরে দেখবো, আগে আমি ফুরফুরি নগরটা ভালো করে ঘুরে নিই, কারণ আমি লাইফে প্রথমবার এসেছি। আমি ভাবছি যে এখানে একটা আমি ঘর করে নেবো এই ফুরফুরি নগরে, মোটু পাতলুদের সঙ্গে আমি এখানেই থাকবো। কিন্তু ওরকম করলে হবে না, কারণ আমার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে ভালো ঘর আছে, তারপর বাড়ি আছে। তো চলো এখানে ভাই, এখানে পদ্ম ফুল, সুইমিং পুল না কি এটা? আরে ভাই ফুল ফুটে আছে। তো চলো বাইরে ভাই কত সুন্দর লাগছে দেখতে এই ফুরফুরি নগরটায়। তো এবারে আমি কোথায় যাব কোথায় যাবো আমি কিছু ভেবে পাচ্ছি না, কিন্তু ওটা সামনের দিকে কি? আরে ভাই ওখানে একটা তো নিচে ব্রিজ আছে কাঠের, তো এই ব্রিজের উপরে গিয়ে দেখি। আরে ভাই ব্রিজটাও তো খুব সুন্দর লাগছে দেখতে, বাইরে ভাই কত সুন্দর এই এলাকাটা। তারপরে নীল নীল গাছ, তারপর পাহাড় দেখো, ওরে ভাই নদী, নদীতে জল যাচ্ছে কিরকম ভাবে, খুব ভালো লাগছে দেখতে আমাকে। তো যাই অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু মোটু পাতলুর সঙ্গে গিয়ে কথা বলি আর ওদের সঙ্গে একটু টাইম পাস করে আসি। আমি একা একা অনেক ঘুরলাম, এবার ওদের সঙ্গে একটু ঘুরে আসি। তো যাই তাড়াতাড়ি এখান থেকে। ভাই কোথায় আমি এবার চিনতেই পারছি না মনে হচ্ছে ফুরফুরি নগরটার মানে মোটু পাতলুদের ঘরটা। তো সামনের দিকে, হ্যাঁ সামনের দিকে তো ছিল মোটু পাতলুদের ঘর, তো সামনের দিকে গিয়ে দেখি খুঁজে পাই কিনা। তো ভাই আমি তো হারিয়ে গেছি, আর এত বড় শহরে। ও ভাই সামনের দিকে ওটা কি? আরে ভাই এখানে তো ঘোড়া আছে, তো দেখতেই পাচ্ছ এখানে ঘোড়া আছে। আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে যেমন ঘোড়া আছে সেরকমই ঘোড়া আছে। আর এখানে মোষও আছে, দেখো এখানে মোষ ঘোড়া সব কিছুই আছে। তো শহরটা আমাকে খুবই ভালো লাগলো। আর তোমরাও যদি এই Moto Patlu দেখো কিংবা ফুরফুরি নগরকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তো চলো, ও ভাই দেখো পুলিশ স্টেশন। তো এবারে চিংগাম স্যারের সঙ্গে মনে হচ্ছে দেখা হবে, কিন্তু চিংগাম স্যার তো নেই, জনকে ধরতে চলে গেছে, তাই জন্য চিংগাম স্যারের সঙ্গে দেখা করা হলো না। তো মোটু পাতলুর কাছে যাই। তো Moto Patlu তোমাদের শহরটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো চলো বাইরের দিকে গিয়ে একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো সমোসা খাই আমরা গিয়ে।
তো ভাই দেখো এখানে মোটু সমোসা খাচ্ছে আর আমি চা খাচ্ছি, কারণ আমি সমোসা অতটা খাই না। আর পাতলু দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর মোটু পাতলুদের সঙ্গে দেখা হয়ে ওদের ফুরফুরি নগরে এসে অনেক ভালো লাগলো আমাকে। তো তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট করে একদম। তো চলো Moto Patlu এবার আমাকে যেতে হবে।
আরে এলসি এত তাড়াহুড়ার কি আছে, যাচ্ছ তুমি তো গিয়ে কোনো কাজও করবে না, বেকার ফালতু বসে থাকো। তো আমাদের সঙ্গে একটু বসো না, আমরাও ফালতু বসেই আছি।
তো ঠিক আছে Moto Patlu, তুমি যখন বলছো তখন আর একটু এখানে টাইম পাসই করে নিই। তো চলো আমরা চা টা খাই, আর তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.